গড়াজালের নতুন আর একটা ভিডিওতে আমরা আছি আজকে। এই গভীর রাতে আজকে আপনাদেরকে দেখাবো আজকের আমাদের এই চরপাটা জালে কি পরিমাণ মাছ আসে, সেগুলো মূলত আজকে আমরা দেখব। আর এই কোষের ভিতরে মোটামুটি বেশ ভালোই দেখতে পাচ্ছি যে খুসুল মাছ এবং কয়েকটা দাঁতিনা মাছ আছে, বেশ ছোটাছুটি করতেছে মানে এরা যাওয়ার জন্য। এর ভিতরে বেশ বড় সাইজের কিন্তু কাঁকড়াও আছে এবং বড় সাইজের দাঁতিনাও আছে। বেশ বড় একটা গলদা চিংড়ি এখানে শুয়ে আছে, মাশাআল্লাহ বেশ ভালোই লাগে দেখতে। আর এখানে অত বড় একটা দাঁতিনা মাছ। এখানে ছোট্ট একটা কোষ আছে এবং এই কোষের ভিতরে দেখতে পাচ্ছি দাঁতিনা, বড় বড় গলদা চিংড়ি, তারপরে এখানে একটা বড় সাইজের খুসুল মাছ। এগুলোকে এখন একসাথে করা হচ্ছে এবং এখান থেকে আমাদের পটকাটার ভিতরে রাখা হবে। তো এর সাথে সাথে বেশ বড় সাইজের একটা কাঁকড়াও দেখতে পাচ্ছি। বাহ, গলদা চিংড়ি, একদম জীবিত গলদা চিংড়ি, নদীর গলদা চিংড়ি যে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে বড় সাইজের একটা খুসুল মাছ, গলদা চিংড়ি এবং বড় সাইজের একটা দাঁতিনা, সেই সাথে বড় বড় দুই তিনটা কাঁকড়াও কিন্তু পাইছে। মাছের ভিতরে ছোট মাছের ভিতরে সবথেকে বেশি স্বাদের হয় গলদা চিংড়ি, তারপর হচ্ছে দাঁতিনা এবং এই যে খুসুল মাছ বা ভাঙন মাছ, ভাটা মাছ, এগুলো কিন্তু অসাধারণ স্বাদ হয়ে থাকে। Sundarban এর ভিতরে যত মাছ আছে তার ভিতরে সবথেকে বেশি স্বাদের হচ্ছে এই দাঁতিনা এবং গলদা চিংড়ি। মাছগুলো যদিও কাদামাখা অবস্থায় আছে, যখন এটাকে ধোয়া হবে তখন আসলে এর থেকে সুন্দর আমার মনে হয় না অন্য কিছু আছে বা দেখা যায়, একদম কাঁচাই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। এখানে আরও কিছু গলদা চিংড়ি আছে দেখুন, এখানে কয়েকটা ভাটা মাছ, পার্শে মাছ। তো আজকে তুলনামূলকভাবে জালের ভিতরে মাছ খুবই কম আটকা পড়ছে। আর এখানে কিছু ডিমা চিংড়ি আছে, সেগুলোকে সংগ্রহ করা হচ্ছে। ডিমা চিংড়িগুলো দেখুন কত সুন্দর, প্রত্যেকটা মাছের ভিতরে কিন্তু ডিম থাকে, যেহেতু এর নাম ডিমা চিংড়ি। মাছগুলো ওয়াশ করা হয়েছে এবং ওয়াশ করার পর এখন এই মাছগুলোর চেহারাটা দেখেন কত সুন্দর। দর্শক, আপনারা যারা Sundarban এর মাছ খেতে ভালোবাসেন, যেমন গলদা চিংড়ি, তারপর দাঁতিনা, ভাটা মাছ, পার্শে মাছ, কাঁঠালি চিংড়ি বা ডিমা চিংড়ি ইত্যাদি এই সমস্ত মাছ খেতে যারা ভালোবাসেন তারা কিন্তু চাইলে এই মাছগুলোকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর আমাদের কাছে যদি অর্ডার করেন এই সুন্দর সুন্দর দাঁতিনা মাছগুলো, তাহলে কিন্তু চলে যাবে আপনার বাসায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেলফোন নাম্বার সব কিছু কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই পটকাটার ভিতর থেকে যে বড় সাইজের যেগুলো সেগুলোকে একটু আলাদা করা হলো এবং একত্রিত করা যে পোয়া মাছ, গলদা চিংড়ি, পার্শে মাছ সবগুলোকে একত্রিত করে দেন হচ্ছে বাসায় নিবে। বাসায় নিয়ে এগুলোকে আলাদা করে তারপরে যাচাই বাছাই মানে ছাড়াবাড়াই করা হবে এবং তারপর আলাদা করে আবার বিক্রি করা হবে।
তো আজকে তুলনামূলকভাবে মাছ খুবই কম পাইছে, যতটুকু পাইছে ততটুকুই আলহামদুলিল্লাহ। আর দর্শক, আপনারাও যদি এমন সুন্দর সুন্দর মাছগুলো নিতে চান বা আমাদের কাছ থেকে এমন সুন্দর সুন্দর দাঁতিনে মাছ, বাটা মাছ, পার্শে মাছ ইত্যাদি অর্ডার করতে চান, তাহলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন আমাদের ফিশ ভ্যালিতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার সব কিছু এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।